চলচ্চিত্রের নায়ক নায়িকাদের মৃত্যুর গুঞ্জন। মারা গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল, মারা গেছেন বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার শাকিব খান, মারা গেছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়ক আলমগীর সাহেব, মারা গেছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা চিত্রনায়ক উজ্জ্বল সাহেব, মারা গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব, মারা গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা চম্পা ম্যাডাম, মারা গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা কিংবদন্তি অভিনেত্রী কবরী ম্যাডাম। আর বেশি বলতে চাই না, এর মধ্যে আমি সীমাবদ্ধ থাকতে চাই। সেটি হচ্ছে যে আজকে আমার যে প্রসঙ্গটি সেটি হচ্ছে, আমরা প্রায় সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিংবা ইউটিউবের মাধ্যমে এইরকম তথ্যই দেখে আসছি। মারা যায় একজন, নাম হয় আরেকজনের। সুস্থ মানুষ, জীবিত মানুষ কাজ করছে, তাকেও মেরে ফেলা হচ্ছে, তাকে নিয়ে এই ধরনের কন্টেন্ট তৈরি করা হচ্ছে। আর সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, এই যে কন্টেন্টগুলো যারা তৈরি করছেন, মিথ্যা ভুয়া তথ্য প্রচার করছেন, এই গুজব তৈরির মাধ্যমে কন্টেন্ট তৈরি করছেন, তাদের থাম্বনেলগুলোতে লক্ষ্য করা যায় যে সম্প্রতি যদি আমি একটু উদাহরণ টেনে বলি যে সম্প্রতি একটি গুঞ্জন অনেক বেশি ছড়িয়েছে, গুজব ছড়িয়েছে, সেটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের লড়াকু অভিনেতা চিত্রনায়ক রুবেল ভাই মারা গেছেন। আমি দেখলাম যে ফেসবুকে না, এটি ইউটিউবে দেখেছি, তারা একটি থাম্বনেল তৈরি করেছেন যেখানে আমার ছবিটিও ব্যবহার করেছেন আর পাশাপাশি শাকিব খানের ছবি ব্যবহার করেছেন। তো এটি যখন আমি দেখলাম, দেখার পরে এই যে কন্টেন্টে রয়েছে সেই কন্টেন্টে প্রবেশ করলাম, করে আসলে ভাবলাম যে এই কন্টেন্ট ক্রিয়েটর যারা ভুয়া তথ্য প্রচার করেন, গুজব ছড়ায়, তারা আসলে আমার ছবিটি কেন ব্যবহার করেছে, অন্যদিকে শাকিব খানের ছবিটি কেন ব্যবহার করেছে। আশ্চর্যের যে বিষয়টি হচ্ছে এবং মজার যে বিষয়টি হচ্ছে, এক পাশে এই যে খাটিয়া রয়েছে, লাশ নিয়ে যাওয়ার যে খাটিয়া, খাটিয়ার এক পাশে আছে সামনের সাইডে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব ভাই, অন্য পাশে আমাকে ব্যবহার করা হয়েছে। তো এটি নিয়ে যখন আমি চিন্তা করলাম, করার পরে আমি যেটি বুঝতে পারলাম যে এই বছরে বাংলা চলচ্চিত্রের দুজন গুণী শিল্পীকে আমরা হারিয়েছি খুব সম্প্রতি সময়ে আর কি। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা অঞ্জনা ম্যাডামকে হারিয়েছি, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্রদাকে আমরা হারিয়েছি। তো প্রত্যেকটি জায়গাতেই আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম বলি, সংবাদ মাধ্যম বলি, গণমাধ্যম বলি, প্রত্যেকটি জায়গাতেই আমাকে লক্ষ্য করা গেছে। অর্থাৎ আমি নিজেও তাদের পাশে ছিলাম, একদম বিএফডিসিতে নিয়ে আসা, হাসপাতাল কিংবা একদম দাফন পর্যন্ত। তো আমার যেটি মনে হয়েছে যে তারা আমার ছবিটি এই জন্য ব্যবহার করেছে, যেহেতু দেশের মানুষ দেখেছে যে আমি আমার সিনিয়র শিল্পী প্রয়াত লাস্ট যে দুজন সিনিয়র শিল্পী মৃত্যুবরণ করেছে, তাদের এই মৃত্যুর পরে সকল কার্যক্রমে আমি ছিলাম। সেক্ষেত্রে যদি আমার ছবিটি ব্যবহার করা হয় থাম্বনেলে, তাহলে হয়তো বা মানুষ ওই ভিডিওটিতে ক্লিক করবে কিংবা এই ভিডিওটিতে প্রবেশ করবে। অন্যদিকে আমার পাশাপাশি যেটি লক্ষ্য করেছি, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক শ্রদ্ধাভাজন চিত্রনায়ক শাকিব ভাইয়ের ছবি ব্যবহার করেছে। তো শাকিব ভাইয়ের ছবিটি ব্যবহার করার পিছনে যে আমার কারণটি মনে হয়েছে যে বর্তমান সময়ে তিনি সবচেয়ে বড় মানে সবচেয়ে আলোচিত এবং শাকিব ভাই অভিনীত বেশ কিছু ছবি কিন্তু সম্প্রতি মুক্তি পেয়েছে গত করোনা পরিস্থিতির পর, এবং তিনি কিন্তু ব্যক্তিগত জীবন থেকে শুরু করে অভিনয় জীবন কিংবা চলচ্চিত্র সবকিছু নিয়ে আলোচনায় আছে, যেটা অন্যান্য শিল্পী কিংবা নায়ক নায়িকারা নেই। সেই জায়গায় কিন্তু তারা শাকিব ভাইয়ের ছবিটি যে ব্যবহার করেছে, আমার মনে হয় এটিও মানুষের আস্থা অর্জন করার জন্য, মানুষকে বিশ্বাস করানোর জন্য, যাতে করে এই কন্টেন্টটি মানুষ দেখেন। তো দেখেন যে আসলে এই যে কাজগুলো যারা করছেন, হ্যাঁ, এই যে এক এক সময় এক একজনকে মেরে ফেলছেন, এই মৃত্যু ভুয়া মৃত্যুর সংবাদ তৈরি করে কিংবা কন্টেন্ট তৈরি করে এই যে পয়সা ইনকামের যে প্রলোভন, যে নেশা, এটি কি আসলে সেই মানুষটি তার মৃত্যুর ভয় নেই, কিংবা তার মধ্যে সেই একবারও অনুশোচনা আসে না যে আসলে একজন সুস্থ মানুষকে আমি মেরে ফেলছি, একজন সুস্থ মানুষ সম্পর্কে আমি ভুয়া তথ্য দিচ্ছি। আমরা এমনটিও দেখেছিলাম যে এর আগে আমরা যাদেরকে হারিয়েছি, আমাদের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ফারুক সাহেব, তিনি যখন জীবিত ছিলেন, তিনি দীর্ঘদিন সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ছিল, তখনও কিন্তু তাকেও মেরে ফেলা হয়েছে। তারপর আমরা এটিএম শামসুজ্জামান সাহেবকে দেখেছি, তাকেও মেরে ফেলা হয়েছে। আমাদের শাবানা ম্যাডামকে মেরে ফেলা হয়েছে, আমাদের মৌসুমি ম্যাডামকে মেরে ফেলা হয়েছে, আমাদের শাবনূর ম্যাডামকে মেরে ফেলা হয়েছে, আমাদের ওমর সানি ভাইকে মেরে ফেলা হয়েছে, অমিত হাসান ভাইকে মেরে ফেলা হয়েছে, তারপরে বাপ্পারাজ ভাইকে, আমিন খান ভাইকে মেরে ফেলা হয়েছে, আলিরাজ সাহেবকে মেরে ফেলা হয়েছে, রুজিনা সুচরিতা ম্যাডামকে মেরে ফেলা হয়েছে। এইভাবে মেরে ফেলে ফেলে একের পর এক কন্টেন্ট তৈরি করছে। আমরা যদি সর্বশেষ করোনাকালীন আমরা দেখেছিলাম যে করোনায় আক্রান্ত হয়েছিল বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়ক আলমগীর সাহেব।
তিনি যখন অসুস্থ ছিল, যে একদিকে হচ্ছে তার পরিবার অলওয়েজ আপডেট দিচ্ছিল তিনি সুস্থ আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন, অন্যদিকে কিন্তু অসাধু কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু একের পর এক মিথ্যা ভুয়া এরকম ভাবে কন্টেন্ট তৈরি করেই গেছে। তো আমি আজকের এই কন্টেন্টটি আমি তৈরি করার পিছনে একটি কারণ হচ্ছে যে সম্প্রতি আমি দেখছি যে আমাদের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল ভাইকে নিয়েও একটি গুজব ছড়িয়েছে, যেখানে এই যে বললাম যেটি শাকিব খানের ছবি ব্যবহার করেছে, লাশ ক্যারি করছে, আমার ছবি ব্যবহার করা হয়েছে। তো এর ফলে আমরা যারা চলচ্চিত্রের মানুষ আছি তারা যেমনটা বিভ্রান্তকর অবস্থায় পড়েছি, তেমনটা তার যাদের নামে এই মিথ্যা তথ্যগুলো প্রচার করা হচ্ছে বা তাদেরকে নিয়ে কন্টেন্ট তৈরি করা হচ্ছে, তাদের পরিবারও কিন্তু বিভ্রান্তকর অবস্থায় পড়ছে। তো আমি আসলে এই যে অসাধু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা হয়তো পয়সা ইনকাম করছেন, আপনার আয় রোজগারের অনেক বড় একটি হাতিয়ার ইউটিউব। তো এই ইউটিউব যদি দর্শক আপনাকে অ্যাকসেপ্ট না করে, দর্শক যদি আপনার ভিডিওটি না দেখে, তাহলে কিন্তু আপনার ইনকাম হবে না। কিন্তু আবার আরেকটি বিষয় আছে যে আপনি শুধু ইনকামই করে গেলেন, হ্যাঁ প্রচুর ভিউ হলো, কিন্তু আপনি যা আপনার প্রতি যে মানুষ, আপনার চ্যানেলের প্রতি যে মানুষের আস্থা বিশ্বাস, এটিও কিন্তু নষ্ট হচ্ছে। তো এইভাবে একের পর এক এই যে বিষয়গুলো রয়েছে, এই জায়গা থেকে অবশ্যই আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি রিকোয়েস্ট করব, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের হাত পা ধরে আমি রিকোয়েস্ট করব, প্লিজ দয়া করে আমাদের এই শ্রদ্ধাভাজন এই গুণী মানুষগুলোকে সুস্থ থাকা অবস্থায় মেরে ফেলবেন না। কারণ আপনাকে মনে রাখতে হবে যে একদিন আপনাকেও মরতে হবে, আপনার পরিবারের মানুষ মরবে। তো এই মৃত্যুর সংবাদ দিয়ে যখন আপনি ইনকাম করছেন, এটি দিয়ে নিশ্চয়ই যে আয় রোজগার করছেন, এটি দিয়ে আপনার পরিবার চলছে। সেই প্রেক্ষাপটে আমি আবারও অনুরোধ করব, এই ধরনের মিথ্যা গুজব কিংবা মিথ্যা ধরনের কন্টেন্ট তৈরি না করে অনেক অনেক কিছুই তো আছে কন্টেন্ট তৈরি করার মতন। মানুষ ঘর থেকে বের হয়ে যদি 1 কিলোমিটার হেঁটে যায়, প্রত্যেকটি স্টেপে স্টেপে কিন্তু অনেক ধরনের কন্টেন্ট তৈরি করার মতন সুযোগ আছে। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে আপনারা এই ধরনের অসৎ কাজ থেকে বেরিয়ে আসুন, অবশ্যই শ্রদ্ধাভাজনকে শ্রদ্ধা করতে জানুন এবং গুণীজনদের প্রতি অবশ্যই আপনাদের শ্রদ্ধা ভালোবাসা থাকার দরকার। তো ভিউয়ার্স, এই যে আসলে যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করে কিংবা মিথ্যা গুজব ছড়ায়, তাদের সম্পর্কে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।